এটা কি
ইংলিশে
হ্যাঁ
ছোট্ট মায়ের
রেড ধরছে নি?
ঘুরে বেড়ে গিয়ে লাইক করে দেবে। তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? অবশ্যই জানাবেন।
এই বেশ
লাইভে আসেন, কথা বলি।
এই বেশটা এই বেশটা কাটি
গেমিং রবিউল, হে he am he I am he am coming to Rob bro. হ্যাঁ ব্রো, আসি ব্রো, কেমন আছো ব্রো? ধন্যবাদ রবিউল, অসংখ্য ধন্যবাদ। লাইভে ঢোকা, লাইভে আসা মাত্র তুমি আমার লাইভে যুক্ত হয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো রাতে খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ ঠিক আছে, মিস্টেক টাইপ মিস্টেক আমি বুঝতে পারছি। Hey man, coming to Rob, thanks. হ্যাঁ thanks, কিছু করার নাই, বুঝছো? আমি অনেক খুশি তুমি আমার লাইভে আসছো, ঠিক আছে? না না হবো না, খাবো এগারোটায়। হ্যাঁ ঠিক আছে ভাইয়া। তোমাদের রুষা ভাবে জানে কি হয়েছে জানি না গো, রুষা লাইভে আসে না কেন? বুঝছো, রুষা আগের মতো এখন আমাকে চাই না, আমার লাইভে আসে না, বুঝছো? ভালো লাগে না রুষা যে লাইভে আসে না।
শাবাশ শাবাশ।
ঠিক আছে, যাই তোমরা যারাই আছো না কেন ওয়াও, সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করেন, কথা বলি সবার সাথে ইনশাআল্লাহ। লাইভে আসছে মোটামুটি অনেক সময় হয়েছে, কিন্তু মানুষ খুবই কম। সবাই কমেন্ট করেন, ঠিক আছে? আমি কোনো সেলিব্রিটি না যে আপনার কমেন্টে রিপ্লাই দেবো না, আমি একজন ছোট ইউজার, আমি আপনার কমেন্টের রিপ্লাই অবশ্যই দিব, ঠিক আছে? আমি আপনার কমেন্টের রিপ্লাই অবশ্যই দিব, ঠিক আছে? আরে বন্ধু ভাই কেমন আছেন? হ্যাঁ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? আরে
আলহামদুলিল্লাহ। নূর রোশনের মোবাইল বলে বালা
হ্যাঁ হ্যাঁ ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
বেচারা বলে
মজনু ভাই কেমন আছেন আপনি অবশ্যই জানিয়ে যাবেন ভাই, আমি ভালো আছি।
লাইভ আমি ট্রাই সবাই দেখবো।
ঠিক আছে মজনু ভাই কেমন আছেন আপনি? কেমন আছেন আপনি? আমি আসলাম। হ্যাঁ সমস্যা নাই, আসতে পারেন, সমস্যা নাই, ছুটি আছে।
How are you? I am fine, thank you.
How are you? I am fine, thank you. ধুর।
ফান্ডা ভালো টিকে বানাও।
হ্যাঁ আসো মজনু ভাই, আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন।
আমার দাস না, আমার দাস না, আমি একটা স্লিপ কই।
হ্যালো ভাই, আপনারা কোথা থেকে দেখতেছেন? আপনারা একটু কমেন্টে লিখে দিবেন।
লাইকও করলাম কারণ আপনার ভিডিও ভালো লাগে, সত্যি আমার ভিডিও ভালো লাগে।
আমার দাস না, আমার একটা স্লিপ কই।
F F Robin gaming, wow, অনেক দিন পরে এই লোকটা আমার লাইভে আসছে। ভাইয়া কেমন আছেন রবিন ভাই? হ্যালো রবিন ভাই, হ্যালো।
হ্যালো রবিন ভাই, ভালো আছেন?
অনেক খুশি হয়েছি জানেন, আপনি অনেকদিন পর আমার লাইভে আসছেন। আরে ভাই কি বলবো, কতদিন পর আপনি আমার লাইভে আসছেন জানেন।
শুন দাও, শুন দাও, দোকানদার শুন দাও, দোকানদার শুন দাও না।
যাই ভাই, ভাই এতদিন পরে লাইভে আসলেন, একটু খবর নিবেন না কেমন আছি আমি? আরে কতদিন পরে আপনার সাথে কথা হইতেছে।
প্রতিদিন লাইভ করো। কজন কজন দেখতেছে আছে?
বলেন ভাই, বলতেছি অনেকদিন পর তো আপনি আমার লাইভে আসছেন, তো কেমন আছেন আপনি? আপনি কি ভিডিওগুলো দেখেন আমার? জানতে চাই ভাই, আমার ভালোবাসার মানুষগুলারে দেখতে চাই।
ঠিক আছে, ভালোবাসার মানুষগুলোর দেখতে চাই। শুনো, ওই ফাটাইতেছি। ও ভাই না খাবে ভাই, খাইবা? তুমি কইতেছো দই। আলহামদুলিল্লাহ। আপনি? হ্যাঁ ভাইয়া ভালো।
এই পকেট না গেলে এই পকেট আমি দেখো।
ওহে পুরুষ,
হ্যাঁ মারো
পড়িও না নারীর প্রেমে, করিও না ভুল। নারী হলো বিশ্বাসঘাতক, নারী হলো বিশ্বাসঘাতক, সর্বনাশের মূল। ইয়ারে ভাই, কথাটা কলেজে গিয়া লাগছে সত্যি। অনেক কষ্ট লাগে নারী এই যে ব্যথা দিয়ে চলে যায়, অনেক কষ্ট লাগে ভাই।
দিলে
রবি ইয়া রবিন ভাই ভালো আছি ভাই আমি। রবিন ভাই খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ আরে কি করছো? আরে এটি কি করছো? ওই
তো রবিন ভাই কষ্টে আছি রবিউল, দেখো অল্প বয়সে কষ্ট পেও না রবিউল, অল্প বয়সে কোনো মেয়েদের প্রেমে পড়ে জীবনটাকে নষ্ট করে দিও না। যাই আপনি, জি আপনি করছেন? হ্যাঁ ভাইয়া করছি, এই মাত্র খাওয়া দাওয়া কইরা বসলাম, ঠিক আছে, এই মাত্র খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে ভাবলাম একটু লাইভ করে আসি, আপনাদের সাথে কথা বলে আসি। রবিউল তোমার এত কষ্ট কিসের বলবা একটু? রবিউল তোমার এত কষ্ট কিসের একটু বলবে? আমাকে রাখছেন কেন? শোনো একটা কথা বলি, তোমাকে কিভাবে মনে রাখবো? মনে আছে তুমি যে এফ এফ রবিন গেমিং, এই নামটা আমার এখনো মনে আছে, কারণ তুমি তো আর তোমার নামটা চেঞ্জ করোনি, ঠিক আছে? আর একবার যে নাম দেখি ওইটা তো ভোলার মতো না। তারপরে ওই দিন নাজির ভাই, নাজির ভাই আসছিল আমার লাইভে, আরো অনেক পুরনো বন্ধুরা আসছিল আমার লাইভে, ঠিক আছে? দেখে তারপরে আমি তাদেরকে সালাম দিলাম, তাদের নাম দেখিয়ে আমি তাদেরকে অনেক আসসালামু আলাইকুম অনেক বড় করে সালামটা দিই, ঠিক আছে? ওরা যে আমাদের পুরানা বন্ধু, পুরানা পুরাতন বন্ধুদেরকে আমি খুব পছন্দ করি, খুব ভালোবাসি। ওরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছে আগে, অবশ্য এখনো দেয়, কিন্তু সময়ের অভাবে আমি দেখতে পারি না। তো এখন লাইভে আসারও সময় পাই না, ঠিক আছে? হ্যাঁ, গজল বলেন। গজল তো পারি না রবিউল, রবিন, আমি তো গজল পারি না, পারি অল্প অল্প। তো ওইগুলা বইলে তোমাদের মন জয় করতে পারবো না, ঠিক আছে? ওইগুলো বইলে তোমাদের মন জয় করতে পারবো না। কত হইতাম
ভালো না, ঘুমিয়ে গেছে, হাত ব্যথা, মাথা ব্যথা, খুবই খাই।
বলেন? গজল কেমনে গাইতাম ভাই, পারি না যে। ও কত মামা? আল্লাহ আমার রব, সেই রবি আমার সব। আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। দমে দমে তন মনে তোর অনুভব। কারণ তো জানি মালটি আনচাই না, আমার দিয়ে দিতেছে।
মাথা মাথা মা তুমি দেখতে পারেন শুরু করতে মন দিয়েছে।
এতলা কি এক লাগে করছে টিস্যু পারি না, ঠিক আছে রবিন। তখন আমি কাটবো ষোলোশো পঞ্চাশ।
সতেরো পঞ্চাশ টাকা পনেরোশো টাকা দে,
হ্যাঁ
পনেরোশো টাকা দে,
চারশো পঞ্চাশটি আছে। নো আপনি কি আপনার কি হেডফোন নাই? থাকলে লাগান। না আমি হেডফোন ব্যবহার করি না, বুঝছো রবিন, হেডফোন ব্যবহার করি না। আপনি আমার মাংস ফ্রিজে রাখছেন কেন? আপনি আপনার মাংস ফ্রিজে রাখছেন কেন? আরে না, এটা তো সিম্পল একটু দুষ্টামি করছি। ফ্রিজে রাখছি, মায়েরা বলে আমার নাকি, আমি নাকি দেখতে চিকন।
ওই ছয়শো পঞ্চাশ টাকা
চারশো পঞ্চাশ
হলো মাথা নষ্ট
শেষ তো আমারই। কত কত দিছো তুমি? পাঁচশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা হয়েছে ওটা।
কেন একশো কি দিতা কইছি তোমারে? কইছি রে দিতা, কি মনটা লাগে
কি দেশ টিয়া বুঝলাম না, এক এক হাজার টাকা কত এক
টিয়া আছে ন কষে।
কত যে এক হাজার টাকা লয়ে দিবি।
জানি আমিও করলাম। ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর আছে এক মিনিট, এক দুই চার পাঁচ, ওই তোরা পাঁচশো পঞ্চাশ দিছি, বেশি বাড়াবাড়ি করবো না। এখন কয়েকটা বাংলা আছে লাগবো।
ছয় জমা জমা যাবো
আমি একশো এটা তোমারটা তুমি জমা দিছো, তা আমি কি করতাম? একশো টিন দিলা কেরে?
আপনি দে
ওই একশো লিখে রাখছি,
কি দিকে রাখছো একশো দাম সঙ্গে
শেষ তো আমার যাওয়ার সময় কইলে। ব্যাক ব্যাক রন্দ আমি আগে আসছি, আমি জানি আমিও করলাম। ও আচ্ছা ঠিক আছে, তাই নাকি? আশি টাকা বাবা।
বিশ ত্রিশ দিলা টাকাটা জমা কেক দিলা
লো হ্যাঁ হলুদ প্যাকেট কি? ওই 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 লাল। আপনার কি কিছু সাপ আপনার কি কিছু সাপোর্ট করি? একটা কথা বল ভাইয়া, হ্যাঁ ঠিক আছে। অনেকে দেখছি কি, এই কথাটা আমি বলতে চাই কিন্তু মনে থাকে না। অনেকে দেখছি কি জানো, অন্যের কমেন্ট বক্সে গিয়ে বলে কি, ভাইয়া ইউটিউবে কোনতে সাপোর্ট করেন, সাপোর্ট করেন, সাপোর্ট চাই, সাপোর্ট চাই, অনেক সুন্দর হয়েছে, সাপোর্ট চাই। এই কমেন্টটা করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আরে দিন ভাই, দিন ভাই না সাপোর্ট করবেন কেন? আরে দিন ভাই না, আরে দিন ভাই না না ভাইয়া সাপোর্ট করবো না কেন? অবশ্যই করব, বুঝছো রবিউল, অবশ্যই করব। কিন্তু ওই যে লাইভে কমেন্ট করতে পারবে, কিন্তু ইউটিউব ভিডিওর মধ্যে কমেন্ট করো না যে ভাই সাপোর্ট করেন, তাহলে তোমার চ্যানেলটা ফিউজ হয়ে যাবে, ঠিক আছে? ভিডিওতে কমেন্ট করবা, লাভ রিক দিয়ে চলে আসবে, সমস্যা নাই। আমি দেখে দেখে সবার চ্যানেলে যাই, ভিডিওগুলো দেখি, তাদের ভিডিও আমার সামনে আসে মাঝে মাঝে দেখি, কারণ ছোট ইউজারদের ভিডিও যদি আমি না দেখি তাহলে কি হবে, ঠিক আছে ভাই? আমাকে কি প্রমোট করিয়া করে দিবেন? প্রমোট বলতে ধরো আমি দিতেছি এখানে পিন করে দিই, হ্যাঁ
ওই হাকে দিয়ে ধরি তো এই হাকে দিয়ে ঢুকাই দেবো।
দিতেছি ভাইয়া, ঠিক আছে, তোমাকে আমি প্রমোট করে দিতেছি।
আমার করবি না।
পিন করে দিছি, ঠিক আছে রবিন, পিন করে দিছি। ভিডিওর কোয়ালিটি সুন্দর করার চেষ্টা করবো, ঠিক আছে? তাহলে এমনিতেই তুমি সাপোর্ট পাইবা। আমার স্বপ্ন একদিন বড় ইউটিউবার হব, এই স্বপ্নটা আমার, বুঝছো? এই স্বপ্নটা নিয়ে সবাই ইউটিউবে আসছে, ইউটিউবে কাজ করে, ঠিক আছে? আমার স্বপ্ন একদিন বড় ইউটিউবার হব, ঠিক আছে? এই স্বপ্নটা সবারই,
হুম বাদ দিকে।
সবাই এই স্বপ্নটা নিয়ে ইউটিউবে আসে, ঠিক আছে? হাই
আমার কথা তোমার কথা মিস করে দিই চারটা মিলা
হ্যালো গাইস, গাইস,
ঠিক আছে, ঠিক আছে। আমার আমরা তো এখন মোটামুটি আগে এগিয়ে যাচ্ছি।
খাই রাখি,
টাকা দাও,
খাই এনে দিতেছি।
ঠিক আছে। রবিউল, রবিন যে পরিশ্রম করে আমার এই ইউটিউব চ্যানেলটাকে গ্রো করাইছি ভাই, বিশ্বাস যদি করো, অনেক কষ্ট করে আমার ইউটিউব চ্যানেলটারে গান পারেন অল্প, এটা আমার আমার এইসব গান শুনে আপনাদের মন নষ্ট হবে, একটা বলেন। কলিজার পাখি রে দিলি তুই ফাঁকি রে, ভালোবাসা বুকে তাই না কেন।
গান পারি না বুঝছো? কি গান বলবো? ঘুমাও তুমি ঘুমাও গো জান, ঘুমাও আমার বুকে। সরি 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 ঘুমাও তুমি ঘুমাও গো জান, ঘুমাও আমার কোলে, ভালোবাসার নাও বাসাবো ভালোবাসি বলে, তোমার চুলে হাত বোলাবো পূর্ণ চাঁদের তোলে। ঘুমাও তুমি ঘুমাও গো জান, ঘুমাও আমার কোলে, ভালোবাসার নাও বাসাবো ভালোবাসি বলে, তোমার চুলে হাত বোলাবো পূর্ণ চাঁদের তোলে। পারি না বুঝছো, যেরকম পারলাম সেরকমই বললাম, কারণ তুমি আবদার করছো আমি একটা গান গাইবো, এটার জন্য যদি না গাই তাহলে কিরকম হয় না। এটা গান আমি পারি না, ঠিক আছে রবিউল? আরেকটা বার বলেন। কৃষ্ণচূড়ার পরে জানি কেমনে টান্দা দেয়, এটা সঠিক আমি জানি না। ঘুমাও তুমি ঘুমাও গো জান, ঘুমাও আমার কোলে, ভালোবাসার নাও বাসাবো ভালোবাসি বলে, তোমার চুলে হাত বোলাবো, তোমার চুলে হাত বোলাবো পূর্ণ চাঁদের তলে। পারি না রে ভাই, আমার জোর করে লাভ আছে, আমি গান পারি না। সাদিক ছোট ভাই মজা নিছে, ছোট ভাই মজা নিছে।
হ্যাঁ কেডা শুধু ভাই কয়টা?
পাঁচ
পাঁচ মিনিট দেবো।
আগের কত?
আগে পঁচিশ আর পাঁচ তিরিশ।
আমার সাসারে, আমার সাসারে দিয়ে বিশ্বাস নাই, তোর দিলাম, বাকি সাতশো টাকা রয়েছে আমার চাচার।
ধরো
আমি আর চাচারে গেলাম খুঁজতাম মনে এটা মনে রহিস, চাচারে ঠুয়াইতাম না, তুই আসস আমার ভাই, চাচার অন্য কোনো ভরসাই নাই বুঝল।
ধরো, এটা উঠাই
আবদার করছস খাইলা
ভাই।
খাওয়ার। ও কয়টা ভাই দিতেছি, পাওয়ার
এটা দেখি বেটা আগে পকেটে থুয়ে লাইবা, আগে থুয়ে লাইবা।
একবারের কাম দুইবার পরে যেটা করে দিলে মানি ব্যাগ নেই, প্যান্টের পুরো আছে না ফিরে যা মনে কর পাওয়ার খাইলাম।
হ্যাঁ, পঁচিশ টাকা না খায় দশ টাকা খাই আমি।
এটা তো অনেক বড় কেন্দ্র লাগবে। এরপরে তো খাইলাম। আরে শোনা মিয়া
আশি বাই তিন মিনিট ঘন্টা ঘুম।
না
আশি ভাই তিন মিনিট ঘুমাতে গেলাম, ভালো থাকো ভাই।
দিতাম দিতাম ভাই, আমার একটা কয়েল আছে,
ঠিক আছে ভাই, ঠিক আছে, গুড বাই, ভালো থেকো।
একটা কয়েল দি।
টাকা দে, বাকি নাই,
তাই নাই
বাকি নাই, কেরে কই আমারটা আমি জানি। বেড়াইতে টিয়া দিতে পারি না আমি হাইন হইলে।
টিয়া দিলাই না রে, বাপদাদের ধরো তাহলে টিয়া যদি না দিতাম তো বাপদাদা হইতো।
কটা, একটা না দুইটা?
থাকি বারে যাবো গা।
ঘুমাও তুমি ঘুমাও গো জান, ঘুমাও আমার কোলে, ভালোবাসার ঘর বাসাবো ভালোবাসি বলে, তোমার চুলে হাত বোলাবো, তোমার চুলে হাত বোলাবো তোমার চাঁদের কোলে।
ও কেরা
আমারে দিলা
তোমার চুলে হাত।
দিলা আমারে পিটন দিলা আমারে
স্ট্যান্ডটা দিতেন, স্ট্যান্ড দশ টাকার স্ট্যান্ড
প্রত্যেক বুড়ো এটা আনতো
ইয়া লাগে
হাইতে রাস্তা দিতে দিলে
আবার
বলি এটা কোনো বেঞ্চ এবি কাজ করস তুই? তোর কইলাম যে একশো টাকার উপরে কোনো বাকি টাকি নিস না, বেশি বেশি হয়ে যাবে কইলাম। একশো টাকার উপরে তোরা আমার বাকি টাকি খাইস না, একশো টাকার উপর আমার পক্ষে সম্ভব না, ঠিক আছে? একশো টাকা নিচে থাকবে।
একটা মেয়ে আমাকে পাগল করে তারপরে আমার জীবন থেকে চলে গেল।
জানেনি।
নাই।